যাই হোক, আবারও চামটার সেই বট গাছে আহ মিলল সেই মিষ্টি। ঠিক আছে, আসলে আমরা সেই ভয়ানক যে বট গাছ আছে চামটার, আমরা এখন চামটায় অবস্থান করতেছি। আর ভয়ানক যে বট গাছ আছে চামটার, সেই বট গাছটা কিন্তু সামনেই দেখতে পারতেছেন আপনারা। আহ একটু সামনে সামনে আসি আমরা একটু। এটাই ভয়ানক সেই বট গাছ, আর এটাই সেই চামটার বট গাছ। এ কি রে,
রসমালাই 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 রসমালাই।
এ কি রে, ও কি রে, ও কি রে, মধু মধু, খালি মিষ্টি। ঠিক আছে, এই মিষ্টি আসলে কোন দোকানের মিষ্টি, বা এশিয়ার মিষ্টি না পচা মিষ্টি না কি কি মিষ্টি খাচ্ছ নাকি?
খামো না,
কে
খাওয়া যাবে,
খাওয়া যাবে না কে? মানুষ মানত করছে আমি খামো, শেষ পড়ে আছে।
খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, খাওয়া যাবে না কে? আচ্ছা যাই হোক, বিসমিল্লাহ।
এবার খামো। এ ভাই ভাই প্রতি বারটা বার তুই এরকম অবস্থা করিস। এশিয়ার মিষ্টি এবার।
আসলে এই মিষ্টি আসলে কতদিন ম্যান দিয়ে গেছে, সেই সেই গন্ধ,
শালা।
কি একটা অবস্থা।